হায় হায়, আরেকটা ঝাল ধরেছে।
এটা না,
ওটা কি?
এই দেখো আমরা কি খাচ্ছি, ফুচকা খাচ্ছি, ফুচকা। আমার বরবাবু বাইরে গেল, তার জন্য এই ফুচকা নিয়ে আসে। আজকে আমরা ঘুরতে যাইনি এই জন্যতে। এই দেখো, আর এই ঝালগুলো আমি খাবো। বরবাবু গায়ে সেই ঝালগুলো খাতে গেলে খাতে পারলে আমারে কালকেও আবার ফুচকা এনে দেবে, এই জন্যই তো আমি খাবো এই ঝালগুলো আজকে এসে।
হ্যাঁ, দায়িত্ব কর্তব্য পালন করতেছে। হ্যাঁ, বউর প্রতি দায়িত্ব এবং কর্তব্য। হুম, তাই ফুচকা ফুচকা তার তার চাওয়া তার চাওয়া ফুচকা, টক টক।
এ টক কই? দাও দাও, টক তো টক দাও।
এই আবার কেন যে মনে করলাম টকের কথা। এই নাও টক। হুম
এই যে টক, এটা না ফুচকা না, তোমরা খাও। যারা যারা আমার ভিডিওতে লাইক দাও তাদের জন্য এই যে ধরো খাও। এবার ধরো তুমি খাও। হুম, আমি খাবো, আমি খাবো। ঝাল দিয়ে খাবো একটু পরে, হ্যাঁ আগে এটা দেখে নেবো।
ভাই, আমরা কিন্তু বউ রাতের ফুচকা খাচ্ছি আমি। হুম, তোমরা তোমাকে বউ রাতে ফুচকা খেও, সেই স্বাদ, সেই
হুম, একদম সেই স্বাদ। হুম, সেই একদম।
স্বাদের ঠেলায় আর বাঁচি নে।
তুমি খাবা? হুম
আমিও খাই না ঝাল তোমার জন্য। আজকে তোমার জন্য যে শর্ত দেওয়া হয়েছে, শর্ত পালন করতে পারলে তোমার কালকে আবার ফুচকা এনে দেবো।
হুম, ঠিক আছে।
হুম,
এটা খাওয়ার পরে আমি পরে ঝাল খাবো। হ্যাঁ, হুম,
এ কি স্বাদ, এই যে জম্বের স্বাদ।
সত্যি সত্যি ভালো লাগছে কিন্তু গো।
হ্যাঁ, জম্বের স্বাদ। আর আমার বউর হাতের বলে কথা।
একদম গরম গরম ফুচকা, একদম গরম গরম ফুচকা।
হুম, আমার বউর হাতের বলে ফুচকা। হুম,
এবার এবার আমি ঝাল খাবো। খাতে পারবো?
দেখা যাবে, দেখা যাবে।
কদিন খাতে পারবো?
আমার তো মনে হয় না একটাও খাতে পারবা। আর এই জায়গায় ছয় ছয়টা ঝাল, ছয় ছয়টা।
সব থেকে বড় ফুচকাটা নিচ্ছি,
হুম,
ঝাল খাবো
দেখা যাবে।
না। এটা তুমি খাও, তারপরে খাচ্ছি আমি ঝাল। ঝাল খাবো এবার।
জম্বের স্বাদ, জম্বের।
জম্মে জম্মে শুনকো তাই না? এবারে ঝাল খাবো। হুম,
এ তুমি একটা ঝাল খেয়ে ফেলেছো এক কামড়ে? হায় হায়, আমি তো ভাবছি একটাও খাইতে পারবো না, সে এক কামড়ে একটা শেষ। এ তো ছয়টা ঝাল খাইতে ছয় সেকেন্ডও লাগবে না।
কালকেও খাবো। হুম, একটা ঝাল খেয়ে ফেলেছি। হুম, এবার আরো কালকে আবার ফুচকা এনে দেবো।
তুমি পাঁচবার তারপর তো কেবলই একটা, এখনো পাঁচটা দেরি আছে।
খাচ্ছি, এই যে দেখো, এটা না।
হায় হায়, আরেকটা যাও ধরেছে।
হুম।
আমার তো দেখতেছি আবার কালকে আবার আনি দেওয়া লাগবে না, যা শুরু করেছে। হায় হায়, তুমি মা করলো কি?